আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। হাকালুকি হাওরের ছোট্ট একটি বিলের মাছ আজকে ধরা হবে, কারণ হাকালুকি হাওরে বিভিন্ন বিল রয়েছে, সেই বিলের মধ্যে এটাও একটি বিল। এই বিলে আজকে মাছ ধরা হইতেছে। আমরা এই মুহূর্তে দেখতে পাবো মাছ এই মুহূর্তে চলে আসবে। আমরা দেখতে পারতাছি বিলের কারা দিয়ে মাছের নৌকা আসতেছে, প্রায় এক নৌকা মাছ আমরা দেখতে পারতাছি। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেলাম মাছের নৌকায় এসে ঘাটে বেরিয়েছে এবং কি কি জাতের বড় মাছ রয়েছে এবং কি কি জাতের ছোট মাছ আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি ক্যারেটে করে মাছ ভরা হইতেছে। মূলত চাপিলা মাছ দেখা যাইতেছে, বেশি অংশ চাপিলা মাছ দেখা যাইতেছে। তো বড় মাছ কীরকম হয় জানি না, নৌকা থেকে উঠে আসলে আপনাদেরকে একে একে দেখাবো এবং মাছগুলি কিভাবে বিক্রয় হয় এবং ক্যারেট কত করে বিক্রয় হয় এই মুহূর্তে দেখতে পাবেন। তো বন্ধুরা, আমি অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। নিত্য নতুন হাকালুকি হাওরের বিভিন্ন বিলের মাছ দেখতে পারবেন hakaluki TV থেকে। তো চলুন আমরা ক্যারেটে ক্যারেটে মাছ ভরা হইতেছে, মাছগুলি কিভাবে বেচা কেনা হয় আমরা এই মুহূর্তে দেখব। আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি দুই ক্যারেট বড় মাছ আমরা দেখতে পারতাছি। তো বড় মাছের মধ্যে কি কি জাতের বড় মাছ রয়েছে আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাবো। মাছের সাইজ এখনো বোঝা যাচ্ছে না। তো আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি দুই ক্যারেট দুইখানে রাখছে, জানি না কিভাবে নিলামে বিক্রয় হয়। তো একটি পরেই নিলামের কার্যক্রম শুরু হবে, আমরা দেখতে পাবো এই মাছগুলি মূলত কীরকম দামে বেচা কিনা হয়। আমার সাথেই থাকবেন। এবং ছোটো মাছও কিন্তু আমরা দেখতে পাবো ক্যারেট কত করে বিক্রয় হয়। আমরা দেখতে পাচ্ছি ছোটো মাছ খুবই সুন্দরভাবে বাজায় বাজায় কিন্তু ক্যারেট ভরতেছে, একে একে এক ক্যারেট এক ক্যারেট করে বিক্রয় হবে। প্রথমে বড় মাছ নিলাম হবে, তারপর ছোটো মাছ। তো আমরা দেখতে থাকি।
একখানে থুইব, দুই থাকতে পারে আছে।
দিব একটাতে দুজন থাকতে পারে।
2 টাকা কেন করে দুই খান দিবার লাগি তোমার ফাড়াইলাম বড় বড় লোয়ান।
প্রিয় দর্শক বন্ধুরা, হাকালুকি হাওরের ছোট ছোট বিলগুলিতে কিন্তু এরকমভাবে কিন্তু নিলামের মাধ্যমে মাছ বেচা কিনা হয় এবং বড় বড় বিলগুলিতে কিন্তু আবার অন্যভাবে বেচা কিনা হয়। এক এক বিলে এক এক রকমের সিস্টেম এবং মাছ যত কম ব্যবসায়ী তত কম, মাছ যত বেশি ব্যবসায়ী তত বেশি।
500 টাকা না বুঝিনি, 500 টাকাটা গুড়া মাছ 200 কম থাকবে না, কাপড়
আমরা এই মুহূর্তে দেখতে পাবো এই মাছগুলি নিলামে কত টাকা বিক্রয় হয়।
সুন্দর করে ডেকে নিবা, কত মানে ঘুরে সুন্দর ঘুরে ঘুরে নিবা, কোনো অসুবিধা নেই, রোদ মধ্যে নেই।
এখানে মুরুল সাহেব বলে দিতেছে কিভাবে কি করা যায়।
দাও বিসমিল্লাহ করে, দাও বিসমিল্লাহ করে 10,000 টাকা, 7,000, 8,000, 9,000, 10,000, 11,000, 11, 600, 600, 700, 800, 800, 11,800, 11,800, 800 টাকা ডাকছিলা, 11,800 টাকা তিন সুযোগ মিয়া।
তো নিলাম ডাক শুরু হতে যাচ্ছে, আমরা দেখি এই মাছগুলি কত বিক্রয় হয়। আমরা এই মুহূর্তে দেখতে পেলাম অনেক কম মাছই কিন্তু বেশি না। আর মাছের সাইজগুলি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পেরেছেন। বড় মাছগুলির কথা বলতেছি আমি এই মুহূর্তে। বড় মাছগুলি কত টাকা বিক্রয় হলো আমরা এই মুহূর্তে দেখতে পেলাম এবং ছোট মাছের ক্যারেট কত সুন্দরভাবে আমরা দেখতে পারতেছি লাইনে লাইনে রেখেছে, এক ডাক এক ডাক করে বিক্রয় হবে।
টাকা বিসমিল্লাহ বুদা 200 টাকা টাকা নিবে, তুই শয়তান করে তারা নিবে না।
আমরা ছোট মাছের ক্যারেট কত করে বিক্রয় হয় এই মুহূর্তে দেখতে পাবো।
দাও বিসমিল্লাহ এক নম্বর 2000, 1000, 1500, 2000, 2500, 2700, 2800, 2900, 3000, 100, 200, 3500, 3600, 3800 টাকা।
250, 3000, 100,
নাম মুবারক। 2000, 2500, 2600, 3000, 3200, 3500, 3600, 36, 3700, 3800, 3800 2 জুন, 3800 2 জুন, 3900 3, 40, 4000, 4000, 4000, 2000, 2500, 3000, 3200, 3300, 3400,
ও আঙ্গে খালি দাও, আঙ্গে খালি করো।
3500,
3500, 3600, 3700, 3700, 3800, 3800 দাকের ডাকিয়া লই আসলো কে?
সব ডাঙ্গে ডাইলে ও খালো, আঙ্গে ডাইলে ডাইলে দেন, আঙ্গে ডাইলে ডাইলে দেন, জলদি জলদি দেন, জলদি দেন।
3800 নিবা আড্ডা 1500, 2000, 3000, 3000, 2000, 2500, 2600, 2700, 2800, 2900, 3000, 3100, 3200, 3500, 3600, 3700, 3700, 3700।
2000, 2000, 2600, 2900, 3100, 3500, 3500, 3700,
ও ক্যারেট দো, ক্যারেট দো, ক্যারেট দো।
2500, 2500, 2600, 2700, 2800, 3200, 3500, 3600, 3700 3।
2600, 2800, 3000, 3000, 3700।
তুই মারতে পারা।
নাম না কিলার ভালো না, ভালো না, ভালো না, ভালো নাই। তুমি তাবার দাও, তাবার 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 দাও।
3000, 3000, 2500, 2600, 2700, 2900, 3000, 200, 300, 400, 3500, 3500, 3500। আমার ভাই।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম লাইনে রাখা হয়েছিল একে একে প্রায় 8-10টি ক্যারেট। তো ক্যারেটের মাছগুলি মূলত কীভাবে বেচা কিনা হলো এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো আরও অনেক মাছ রয়েছে। তো একে একে কিন্তু এইভাবে মাছগুলি মূলত বিক্রি হয়ে থাকে হাকালুকি হাওরের ছোট ছোট বিলগুলি থেকে। তো আরও অনেকগুলি ক্যারেট আসতেছে, আমরা এই ক্যারেটের মাছগুলি আমরা দেখতে পাবো একটু পরে। এবং ব্যবসায়ী ভাইয়েরা ক্যারেটগুলি নিয়ে কিভাবে মাছগুলি বাজাইতেছে আমরা সেই মাছগুলি একটু দেখি। এ হলো বড় মাছের সাইজগুলি এবং ব্যবসায়ী ভাইয়েরা এক একটা ক্যারেট, কারণ ছোট ছোট বিলগুলিতে কিন্তু এক ক্যারেট মাছ একজন নেওয়া সম্ভব না। তো ব্যবসায়ী ভাইয়েরা কিন্তু কয়েকজনে মিলে মিলে মাছগুলিকে নিতেছে হাওর থেকে। এক একটা ডাক দুইজন তিনজন মিলে কিন্তু মাছ নিতেছে। আর এক একজন এক এক প্রান্তে যেতে হবে এখান থেকে, কারণ গাড়ি ঘোড়ার কোনো ব্যবস্থা নেই এই বিলের মধ্যে। ছোট ছোট বিলগুলি থেকে গাড়ি ঘোড়ার কোনো ব্যবস্থা নেই। তো আমরা এই মুহূর্তে এই মাছগুলি দেখতে পাবো কত করে বিক্রয় হয়।
দেখো 3000, 3000, 3000, 3000, 3000, 2000, 2000, 3200, 3200, 3203।
কিরে গোসের ভূত 3800 টাকা গেছে আর 3200 টাকা মোটামুটি করো।
ওই
আমি নিমু।
ওকে
লাল করলে কেলাম লাগাইল মেশিন আর বাইক করলে তুই না তো।
এই বলি কত?
3200 3200।
2000, 3000, 200, 100, 300, 400 টাকা 3, 3400 টাকা।
তোর আনার না তনু তো নাম বুঝলি দিগা।
3000, 3000, 3100, 200, 300, 300, 300, 3।
হ্যালো না
মুর্শিদ লেখালাম, মুর্শিদ লেখালাম, মুর্শিদ লেখালাম।
ইয়ান।
ওই ইয়ামিন টেনশন। ওই সরি নাই, সরি নাই।
100, 3300, 3200, 300,
3300,
300, 3।
আল্লাহ।
শেষ শেষ শেষ।
দেও চারটা দিলাম।
লাইন দেখছি গত বছর না আগের বছর ওয়ালার বুঝাই বুঝাই এই তো।
ও আমরা 20 বার একটা হুসকি।
2500, 3000, 100, 100, 200, 3 সবই কুল 3200।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম আজকে এই ছোট বিলটি থেকে কিভাবে যে মাছ ধরা হলো এবং কিভাবে মাছ বেচা কিনা হলো, খুবই শৃঙ্খলাভাবে খুবই সুন্দরভাবে আমরা এই মুহূর্তে দেখতে পেয়েছি মাছগুলি বেচা কিনা হয়েছে। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ সবাই।